داخران راهم او وې خېل په دې کې څه څه دی په دې کې څه څه دی और ये लोग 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 और ठीकु रमें میں ناری بلانت ناری میں ناری سارا پرچہ ہے کیا بندرجی ہے میں میرا پوانیشن ہے میرا روڈ ہے کیا مانتے ہیں تو کیا سونے ہے اپنا اپنا کام کروں میں بولے دلوں کروں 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 کر

প্রিয় সহপ্রেমী বৃন্দ সুপ্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা হয়তো জানান আমি দীর্ঘদিন থেকে আজকে আমি বাংলাদেশে আমার জন্মভূমিতে অবতরণ করেছি আপনারা জানেন

ডাক্তার মইন স্যার উনি আমাদের প্রবাসী প্রত্যেকটা জায়গায় इवन উনার ফ্যামিলি মেম্বার অনিধি সঙ্গে আমরা যোগাযোগ করে বাংলাদেশীর সাথে কাজ করি আমরা একটাই অনুরোধ যেই লক্ষ্যের আমরা সংগ্রাম করেছিলাম সেই ভোটাধিকার আদায়ের জন্য অবিলম্বে সাড়ের উপস্থিতিতে আমরা একটাই একটা সুস্থ নির্বাচন অবিলম্বে দাবি করি এবং তত্ত্বাবধায়ক সরকার অবিলম্বে বিএনপির যারা নীতি নির্ধারক আছেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে অভিনেম একটি নির্বাচন দেবে বলতে চাই আন্দোলনে যারা স্টুডেন্ট মুভমেন্টে জড়িত ছিল সমন্বয়ক বা আন্দোলন তথা বাংলাদেশ তথা অন্যান্য রাজনৈতিক দল যারা পরোক্ষ প্রত্যক্ষ ভাবে এবং নিহত হয়েছে আমি আমি তা আত্মার মাথা কামনা করি এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটাই যে জাতি আছে এবং এই আমাদের আপনারা হয়তো জানেন যে ম্যাডাম চিকিৎসা প্রবাসী লন্ডনে আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমি একটা কথা আবার উল্লেখ করছি বিএনপি এর আগের চেয়ে

সে পরিবেশে কিছু দেশে ফিরতে পারেননি আজকে মুক্ত পরিবেশে রাষ্ট্রজনতার অভ্যুত্থানের ফলে বাংলাদেশের সুবিধাচার বিদায় তিনি আজকে দেশে বিদেশ এবং আমাদের ফলের প্রতিষ্ঠা সভাপতি শহীদ পেশিয়া রমা এই মুক্তিযোদ্ধার এবং মুক্তিযুদ্ধের কৌশল তার সমাজ স্থলে জানানোর জন্য এবং একই সঙ্গে আমরা উদ্দেশ্য নিয়ে এই দল সৃষ্টি করেছিলেন তিনি যে কথা বলেছিলেন ব্যক্তির যে দল বড় দলের সেই আদর্শে উদ্দীপ্ত হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আজকে বিশেষ করে যে প্রশ্নটি আমি একটু আগে শুনেছি সাংবাদিকদের মুখে তারা জানতে চেয়েছেন বাংলাদেশের যে আগামী যে পদযাত্রা কিভাবে আমরা সামনে দিকে এগিয়ে যাব এবং সেখানে যে ডকুমেন্টেশনের যে একটি প্রশ্ন এসেছে এই প্রশ্নটি নিয়ে গতকাল আপনারা জানেন আমাদের প্রতিনিধি তিনি প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক দলের সদস্যদের নিয়ে সভা আহ্বান করেছেন তিনি সেখানে গেছিলেন এবং তিনি সেখানে বিএনপির যে পতামল সেটি তিনি সুন্দর করে এই বিষয়ে আমার নতুন করে কিছু বদান নেই সেটা আমাদের দলের মহা আমি শুধু এইটুকু বলবো যে আপনার জনতার যে বিপ্লব অভ্যুত্থান বলুন বিপ্লব বলুন যাই কিছু বলুন না কেন তার ফলশ্রুতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার আমি ব্যক্তিগত ভাবে বলছি দলীয় বক্তব্য আমি ব্যক্তিগতভাবে বলছি সারা দেশের ছাত্র জনতা শুধু নয় এতে সে আচারের প্রতি গণতন্ত্রকে আমি মানুষের ইচ্ছা প্রতি ভালো নিষেব এই দেশে একটি সৈরাচারী আওয়ামী লীগের আচারের পরে যে অন্তর্বর্তীকালীন সব এটা এসেছে তারা এতে সে মানুষের হাকান ফাসা কারণ স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন সম্পর্কে আপনি যে আগে পরে আপনার ব্যক্তিগত মতামতটা আমরা জানতে চাই এটা আগের পর্যন্ত বিষয় নয় তাহলে বিষয়টি অত্যন্ত স্পষ্ট আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার যে জনগণ তাদের উপর যে আস্থা রেখেছে সেই আস্থাটি এই জন্য এটা বলতে হবে যে স্থানীয় সরকার বা জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন সেই বিষয় নয় তাদেরকে একটি মান দায়িত্ব দেওয়া হয়েছে যে দায়িত্বের জন্যে আপনারা দেখেছেন যে ছাত্র জনতা মাত্র দুই মাসের ব্যবস্থা তারা হাজার হাজার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার ছাত্র আহত হয়েছে এবং তার পূর্ববর্তী পনেরো বছরে আপনারা দেখেছেন যে এই সরকার গুরু নির্যাতন করে গুণ করে হত্যা করে মানুষকে পুণ্য করে দিয়ে তারা বিরোধী দলের উপরে এক লক্ষ মামলা দিয়ে আসামি করে তারা জীবিকা সন্ত্রণ করে মানুষের টিকা অন্যদের একটা বুঝতে হবে যে আজকের এই অন্তর করে এই সরকার তো এবং এই সরকার যখন উপলব্ধি করবে যে বাংলাদেশের মানুষ